আন রে হেল্পার, মশলা আন।
মুই হেল্পার, মুই হেল্পার? ভোসড়িকে, বিএ পাস করা ছাত্র মুই। নেহাত আমার ফ্যামিলির প্রোডাকশন বেশি, না হলে না সরকারি চাকরিটা মুই পালু হয়।
শালা, তোর মুখখান তো কুকুরের টিকের মতো, আর তুই ডায়লগ মারিস বড়লোকি।
আরে মিস্ত্রি, মাইয়ের ভয়তে কাজ করি নাকছং, নাহলে না মোর জাঙ্গিয়াটা ধুয়ে না দেং।
আরে চামচিকের ভোসরা, অত ফুটিনি কিয়া মারাইস? এলা যদি ঠিকাদার আসি না, পুরি এলা গার মারি দিবে। যা, মশলা ধরি আয়।
A few moments later.
মশলা আন রে। পাল্টা। মশলা আনতে লাগে আধা ঘন্টা।
নাও।
এখনি করি মশলা, আধা ঘন্টা এখনি করি মশলা আনিস।
কি করে? যা, যা। A few moments later.
ওই শালা হাপচি কামলা, ফটাফট ইট আন। এত বড় একটা হজত গজত চেংড়া, তুই কেংকরি দুখেন করি ইট আনি যাচ্ছিস রে বাউ, হ্যাঁ? এই দুখেন করি ইট গাঁথলে এই ঘর উঠতে কতদিন সময় লাগবে জানিস তুই? এমনিতে কতগুলো সরকারি ঘর ধরা আছে, ফোনের উপরে ফোন, হায় ভগবান, বাপই রে। মুই তো ঠ্যাং ধরং কমপক্ষে চারখান করি ইট আন। তুইও একে অবিকল পয়েন্টের মতো হবা যাচ্ছিস দিন দিন। ধেস। যা, যা, যা।
A few moments later.
ছাড়, ছাড়, এমন মাটি দেয় মানষি, ছাড়।
আরে কানাচোদা গান্ডু মিস্ত্রি, তোর কি চোখ টোখ নাই নাকি?
আরে টাকা খাওয়া ঠিকাদার, তোর টিকেত কি বোল্লা কামড়াইছে বাল ছিঁড়ে? মুই এটি কাজ করি যাচ্ছং, তুই দেখিস না? খালি গড় গড় আগে আসি যাচ্ছিস, হ্যাঁ?
বেলা বাজে 12টা, তুই এতক্ষণ ধরে কি কাজখান করলু?
কিয়া, সামনের দেওয়ালখান কি ভূতের মাওয়ার্সি বানি দিয়ে গেল?
ভোসড়িকে, ওই দেওয়ালখান না তুই কালকে গাঁথলু? 2 বছর ধরে একই সাইটের কাজ করি লাগছিস।
চিন্তা করা লাগবে না, আর মোক খালি 2 মাস সময় দাও, মুই এই কাজ শেষ করে দিম।
2 মাস কইতে কইতে 2 বছর লাগে ফেলালু। তোর এই 2 মাস কতদিনে শেষ হবে সেটা মোক আজ কয়া যা।
আরে ঠিকাদার, মুই তো আস্তে আস্তে কাজ করং, আস্তে আস্তে কাজ করলে ঘরের মজবুতি বেশি হয়, তাতে লাগুক না বেশি সময়, তাতে কি হল? ঘরটা তো ক্যাপ্টেন টিএমটি বারের মতো মজবুত হবে।
আরে আবাল মিস্ত্রি, তুই ঘর বানাচ্ছিস না ঝোপড়া বানাচ্ছিস? তোর রড কে খুলিব রে? এই সাইটের কাজ যতদিন শেষ হবে না, ততদিন 1 টাকা পাবার না।
আরে ঠিকাদার, লেবারগুলো কেংকরি চালাইম, কিছু তো টাকা দিয়ে যাও।
কোনো টাকা হবে না। আর ওই তোর পাগলা চোদা লেবারগুলো কবু, ইট যেন আছড়ায় না, আসামি ইট যেহেতু ভাঙে, উমে কবল ভাঙিম।
চোদনা ঘাটি ঠিকাদার, তোর এই কাজ 10 বছর হবার নাই। এ লেবার, তুই বাড়ি যা, তোর ছুটি। কালকে শোন, 10টার আগত আসবো না, 10টার পরে আসবো, যা।